যে ব্যক্তি সিয়াম পালন করে সে ব্যক্তি কি করবে না? অশ্লীল কথা বলবে না, মিথ্যা কথা বলবে না, পাপাচারি করবে না। কোনো ব্যক্তি যদি ঝগড়া করতে আসে তাহলে তাকে বলবে, ভাই আমি সিয়াম পালন করছি, আমি আপনার সঙ্গে ঝগড়া করতে পারবো না। এটা হলো সিয়ামের ইহসান। আপনি সিয়াম পালন করছেন, মিথ্যা কথা বলছেন, সিয়াম পালন করছেন, চুরিও করছেন, সিয়াম পালন করছেন, ঘুষও খাচ্ছেন, সিয়াম পালন করছেন, গীবত করছেন, পরনিন্দা করছেন, সকল অপরাধে জড়িত আপনি। কারণ কোনো মানুষ যদি হজ করতে যায় শুধুমাত্র স্বর্ণ চুরির ধান্দায় থাকে, অথবা হজ করতে যেয়ে কেউ যদি ভিক্ষাবৃত্তির চিন্তায় থাকে, তাহলে এই ব্যক্তি হজের ক্ষেত্রে কি করে নাই? ইহসান করে নাই। হজ করে এসছেন কাবাতে, কাবাতে হজ করে এসে বাংলাদেশে আলহাজ ডিগ্রিটা ব্যবহার করছেন, কিন্তু পাঁচ ওয়াক্ত সলাতও আদায় করছেন না, আপনার সন্তানেরও হক আদায় করছেন না, সামাজিক হক আদায় করছেন না, মসজিদকে কেউ কি বলে আপনি গৃহবন্দী করে রেখেছেন, বিভিন্নভাবে আপনার অপকর্মের বিস্তার লাভ করেছে। তার মানে আপনি হজের ক্ষেত্রে ইহসান করেননি। ওই রকম ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু আমালি ইবনে আদম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা। আদম সন্তানের সকল আমলের নেকি দশ গুণ বাড়িয়ে দেওয়া হয়, ইল্লা সাওম, সিয়াম ছাড়া। আল্লাহ বলছেন সিয়াম আমার জন্য, সিয়ামের প্রতিদানটা আমি দিয়ে থাকি। এই হাদিসে উল্লেখ করা আছে যে ব্যক্তি সিয়াম পালন করে, যে ব্যক্তি সিয়াম পালন করে সে ব্যক্তি কি করবে না? অশ্লীল কথা বলবে না, মিথ্যা কথা বলবে না, পাপাচারি করবে না। কোনো ব্যক্তি যদি ঝগড়া করতে আসে তাহলে তাকে বলবে, ভাই আমি সিয়াম পালন করছি, আমি আপনার সঙ্গে ঝগড়া করতে পারবো না। এটা হলো সিয়ামের ইহসান। আপনি সিয়াম পালন করছেন, মিথ্যা কথা বলছেন, সিয়াম পালন করছেন, চুরিও করছেন, সিয়াম পালন করছেন, ঘুষও খাচ্ছেন, সিয়াম পালন করছেন, গীবত করছেন, পরনিন্দা করছেন, সকল অপরাধে জড়িত আপনি। তাহলে আপনার সিয়ামের প্রতি ইহসান করা হয় নাই। ওই রকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত আদায় করো, নিশ্চয়ই সালাত তোমাকে অশ্লীল কাজ থেকে, বেহুদা শরীয়ত বর্জিত কাজ থেকে তোমাকে হেফাজত করে রাখবে। তার মানে সালাত আদায় করার অর্থ হলো মুসাল্লি ব্যক্তি কখনো মিথ্যা বলে না, মুসাল্লি ব্যক্তি কখনো নিন্দা চর্চা করে না, মুসাল্লি ব্যক্তি কখনো মাপে কম দেয় না, মুসল্লি ব্যক্তি কখনো অন্য মানুষের ইজ্জতকে ছোট করে দেখে না, মুসল্লি ব্যক্তি কখনো হিংসা বিদ্বেষ পোষণ করে না। এখন আপনি মুসল্লি হিংসার জায়গাতে সবার উপরে, মিথ্যা চর্চার জায়গাতে সবার উপরে, গীবত করার জায়গাতে সবার উপরে, অথচ আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে মুসল্লি। তার মানে সালাতের প্রতি আপনি ইহসান করেননি। সালাতের প্রতি যদি ইহসান না করে থাকেন, কিয়ামতের দিন এই সালাতটাও আপনার প্রতি ইহসান করবে না, মানে এই সালাতে আপনি নিজে মুক্তি পাবেন না। আবু হুরায়রার বর্ণনায় এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে আছেন।
এক ব্যক্তি মসজিদে প্রবেশ করছে, প্রবেশ করে সে নিজের মতো করে সালাত আদায় করছে। এই হাদিসটা আপনারা একাধিকবার শুনেছেন। সালাত আদায় করার পরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনার উপরে শান্তি বর্ষিত হোক। তো ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকা আসসালামু ইরজি' ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, না তুমি ফেরত যাও, সালাত আদায় করো, কারণ তুমি সালাত আদায় করো নাই। লোকটা আবারও গিয়ে তিনি আবার সালাত আদায় করলেন, এসে আবার বলছেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনার উপরে শান্তি বর্ষিত হোক। তো ক্বালা রাসূলুল্লাহ আলাইকা সালামু, তোমার উপরেও শান্তি বর্ষিত হোক। ইরজি' ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফেরত যাও, তুমি সালাত আদায় করো, কারণ তুমি সালাত আদায় করো নাই। তৃতীয়বারের লোকটি বলছে, ইয়া রাসূলুল্লাহ মা উহসিনুম মিন হাদা, ইয়া রাসূলুল্লাহ আমি যেভাবে সালাত আদায় করলাম এর থেকে সুন্দর করে আর সালাত আদায় করতে পারি না। তা আল্লিমনি কাইফা উসাল্লি, আপনি আমাকে শিখিয়ে দিন কি করে সালাত আদায় করবে ইয়া রাসূলুল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি যখন সালাতে দাঁড়াবে, ইদা কুমতা ইলা সালাতি ফাসবাগিল উদুআ, যখন তুমি সালাতে দাঁড়াবে ওযুকে পূর্ণরূপে করো, সুন্দর করে ওযু করো, এরপরে কেবলামুখী হও, তারপরে তেলাওয়াত করো সূরা ফাতিহা, তারপর অন্য সূরা পড়ো, পড়ার পরে রুকু করো, হাত্তা তাতমাইন্না রুকুআন, পরিপূর্ণরূপে রুকু করো, এরপরে রুকু থেকে উঠে দাঁড়াও, এমন ভাবে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, পরিপূর্ণরূপে দাঁড়াও, এরপরে সিজদাতে যাও, হাত্তা তাতমাইন্না সাজিদা, পূর্ণরূপে সিজদা করো, সিজদা থেকে উঠে বসো, হাত্তা তাতমাইন্না জালিসান, পরিপূর্ণরূপে বসো, এরপরে দোয়া যেটা করার সেটা করো, আবার সিজদাতে যাও, আবার হাত্তা তাতমাইন্না সাজিদান, পরিপূর্ণরূপে সিজদা করো, আবার সেই সিজদা থেকে দাঁড়াও, হাত্তা তাতমাইন্না কাইমান, মানে পরিপূর্ণরূপে তুমি দাঁড়াও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এভাবে তুমি সকল সালাতগুলো পড়ে নাও, সকল রাকাতগুলো পড়ে নাও। তাহলে লোকটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারংবার সালাত আদায় করে নিলেন কেন? দুই বা তিনবার কেন সালাত আদায় করে নিলেন? কারণ তার সালাতের ভিতরে ইহসান ছিল না, খুলুসিয়াত ছিল না, ইহসান ছিল না, যে যত্নটা নেওয়া উচিত ছিল সে যত্নটা সালাতের ভিতরে ছিল না, এই জন্য তাকে বারবার করে সালাত আদায় করিয়ে নিলেন। তাহলে কি বলছিলাম, আল ইহসানু ফিল ইবাদা, ইবাদতের ক্ষেত্রে ইহসান করা। আমরা যে আল্লাহ তাআলার দাসত্ব করব, আল্লাহর দাসত্ব করার ক্ষেত্রে ইহসান করা। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় ইহসান হইল আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। আরো বড় ইহসান হলো আমাদেরকে মুসলিমের ঘরে জন্মানোর সৌভাগ্য লাভ করিয়েছেন। আরো বড় ইহসান হলো যে আমরা কোরআন সুন্নাহ চর্চা করার চেষ্টাটা করতে পারি। আল্লাহ তাআলার ইহসান, নুতফা থেকে মারতে পারতেন, মারেন নাই।
শুক্রাণু থেকে মারতে পারেন, মারেন নাই, শুক্রাণু থেকে রক্তপিণ্ড করেছেন, সেখান থেকে মাংস হাড় হাড় হাড্ডি জোড়া লাগিয়ে দুনিয়াতে এনেছেন, খাবারের ব্যবস্থা করেছেন। আমাদের চতুর্দিকে আল্লাহ তাআলার ইহসান দিয়ে ভরপুর। এজন্য এবাদতের ক্ষেত্রে ইহসান করাটা অত্যাবশ্যক। কিন্তু সালাত আদায় করার ক্ষেত্রে এই পৃথিবীতে যদি দেখেন কেউ হাত ছাড়িয়ে সালাত আদায় করছেন, তিনি বলছেন এটাই শরিয়াত। কেউ নাভির নিচে হাত একেবারে নিচে নামিয়ে দিয়ে সালাত আদায় করছেন, তিনি বলছেন এটাই শরিয়াত। মসজিদে ঢুকে কেউ বলছেন না, পা থেকে পা লাগানো যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাদ্দুল খালাল, ফাঁকা জায়গা পূরণ করে নাও। এখন মসজিদের ভিতরে আমরা এসে প্রবেশ করে বলছি যে ফাঁকা জায়গা রেখে দাও এক হাত কইরা, তারপরেও বলছি যে আমরা সালাতের প্রতি ইহসান করছি, আমরা ইবাদত করছি। রমজান মাসে যখন সিয়াম পালন করি তখন যাবতীয় অপকর্ম আমরা করি। হজ যখন করে আসে তখন শরীয়তের বিধান অনুযায়ী নয়, আমাদের হজের প্রথম টার্গেট থাকে মুহাম্মদ রাসূলুল্লাহর কবর জিয়ারত করা। সেটাকে আবার কবর বললে গুনাহ হবে, বলে কি বলতে হবে? রওজা বলতে হবে। কবর বললে গুনাহ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার পরিচয় আল্লাহ তাআলা যেটা দিয়েছেন সেই পরিচয়টা আমরা গ্রহণ করব না, বরং আমার ইমাম আল্লাহ তাআলার একটা কাল্পনিক চরিত্র দিয়েছেন, সেই চরিত্রটাকে বিশ্বাস করে সেই আল্লাহকে বিশ্বাস করেছি। তার মানে আমরা ইমানের প্রতি ইহসান করি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি যা নিয়ে এসেছেন তার গুণাবলী যেমন, তার অবয়ব যেমন, সেটা তিনি তার ব্যাপারে যেটা বর্ণনা করেছেন সেটার উপরে আমল করা, সেটার উপরে বিশ্বাস করা, এটার নাম ইহসান। কিন্তু আমরা একটা বানিয়ে নিয়েছি বলে নূরে মুহাম্মাদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নূর, তার কোনো অস্তিত্ব নাই, আল্লাহর নূর থেকে তৈরি হয়েছে, তার নূর থেকে আবু বকর হয়েছে। এই যে জিনিসগুলো আমরা বানিয়ে নিয়েছি, তার মানে আল ঈমান বির রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনয়ন করার ক্ষেত্রেও আমরা ইহসান করি নাই। বলেছিলাম আল ইহসানু ফিল ইবাদা, ইবাদতের ক্ষেত্রে ইহসান করা। দুই নম্বর হইল আল ইহসানু ফিল কওল, কথা বলার ক্ষেত্রে ইহসান করা। কথা বলার ক্ষেত্রে ইহসান করা, আমি কথা কি বলি, দেন একটা কথা মুখ থেকে বেরিয়ে গেলে আর কখনো ফেরত আসে না, কোনো দিন চাইলেও ফেরত আনতে পারবো না। এই জন্য যখন যেটা বলি সেটা একটু হুঁশ করে কথা বলা উচিত। বিশেষ করে কথা বলার ফিতনাটা এখন সব থেকে বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা বলছেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, সর্বোত্তম কথা কি হতে পারে? মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার দিকে আহ্বান করে মানুষকে, ওয়া আমিলা সালিহান, এবং সৎ কাজ করে। এখানে প্রথম যেটা বলছেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকে, আল্লাহ তাআলার দিকে আহ্বান করে, এটা সর্বোত্তম কথা, সর্বশ্রেষ্ঠ কথা। আচ্ছা বলুন তো, আমাদেরকে মানুষের মানুষকে কি আহ্বান করার সুযোগটা কি আমাদের আছে? আমরা এখানে যারা জুমা পড়তে এসেছি, আমাদের বাড়িতেও জুমা পড়নেওয়ালা পড়তে আসে না এমন অনেক আছে, আমরা তাদেরকে আনতে পারি নাই, তাদেরকে দাওয়াত দিতে পারি নাই। দোকানে বসে আড্ডা করছে, গাঁজা খাচ্ছে, সিগারেট খাচ্ছে, আমরা তাকে বলি নাই চলো মসজিদে যাই আজকে জুমার দিন, আমরা কিন্তু তাকে দাওয়াত দিই নাই। তার মানে নিজেরা নিজেরা সালাত আদায় করি আর নিজেরা নিজেরা জান্নাতে যাওয়ার জন্য জিম্মাদারি হতে চাই, কাউকে আহ্বান করি না। দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা, নিজে আমল করে। সব থেকে ইহসানপূর্ণ কথা যেটা, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যে রাসূল আপনি বলুন, ইন্না সালাতি, নিশ্চয় আমার সালাত, ওয়া নুসুকি আমার কুরবানি, ও মাহইয়ায়া আমার জীবন, মানে আমি যে জীবিত আছি, বেঁচে আছি, আমার বেঁচে থাকা, ওয়া মামাতি এবং আমার মৃত্যুবরণ করাটা, আমার মারা যাওয়াটা, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ তাআলার জন্য। এটা যেমন সর্বোত্তম কথা, যে লালন করতে পারে, ধারণ করতে পারে, সে সর্বোত্তম মানুষ।